এদিকে আবার ট্রাকটাগুলো দাঁড়িয়ে আছে, ওই যে চেকিং বেরিয়েছে নাকি, আমি মানে জিজ্ঞেস করলাম, বললাম কি হলো দাঁড়িয়ে আছো? আগো দোকান না হাট চাচা, দোকান না হাট তোমার? নতুন লোক আছে, যদি হট করে রানিং এ চলে আসলে গর্তে ঢুকে যাবে, কতটা গর্ত হয়েছে বুঝতে পারছো? মেজো ভাই কি করেছে, পাথরের ব্যবসা করতে গিয়ে মোটামুটি 2,35,000-40,000 টাকার মতো ধার দিয়ে বসে আছে।
হচ্ছে দেবাশিস গড়ই এবং টুবাই মন্ডল সিউড়িতে যে আছে, এ একটা ফার্স্ট ক্যারেটের মান্থলি দালাল। ব্যাপার হচ্ছে অরুণ আগরওয়াল চোরকে মদত দিয়ে আরো চুরি করাচ্ছে। এবং
এটা 22-এর গাড়ি,
22-এর গাড়ি, কত দাম বলছে এটা?
দাম বলছি 30-50।
30-50। আর এই বাড়িতে এসে আগে দোকান চলো, এই ডনকে নিয়ে দোকান গেছিলাম। কি কি নিয়ে গো? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা আজকে এখন আমি মন্ডলবাবু পাম্পে, আর এখন বেজে গেল 5:30। আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আগের ট্রিপের মতোই বাসটা লোড করে নিয়ে চলে এসছে, তারপর আমি বাড়ি থেকে এসেছি, ঠিক আছে। এখন কি করবো, এরকম করে চলতে হবে, কিছু করার নাই, মার্কেটের যা পজিশন। আজকে তোমাদেরকে আমি জানাবো কি বলে গো, নতুন টায়ারে আমাকে শোরুমে মানে দোকানে ডেকেছে, ঠিক আছে। কত কি দাম না দাম সেগুলো জানাবো, আর টোলটা কেন বন্ধ হয়েছে সেটা আমি মানে ডিটেলস খবর পেয়েছি, সেটা আমি মানে জানাবো তোমাদেরকে, ঠিক আছে। আর এখন আমার গাড়ি লেগে আছে ওই জায়গাতে, ওই জায়গাতে গাড়ি লেগে আছে। তা গাড়ি আমার আগে একটা টেলার লাগিয়ে বসে আছে, আর কি হয়েছে কে জানে। আমার বাদশা গাড়িটা রেখেছে ওই জায়গাতে, ওখানে আবার টেলারটাকে লাগিয়ে দিয়েছে। আর ওইখানে একটা গাড়ি দেখছি আবার লাইট জ্বালিয়ে ঘুমিয়ে পড়েছে, কি বলবে বলো তো আর, ঠিক আছে। আর এটা ধরো মন্ডলবাবু পাম্প, এসকে ফেসকে সব গাড়ি লেগে আছে, কি করবে এখন চলো না, এরকম করে চলতে হবে। তাও তোমার ধরো দু একটি করে চলছি, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে পড়ি। তো বন্ধুরা ফাইনালি গাড়িতে চাপলাম, আর এই বাচ্চা ঘুমিয়ে পড়েছে, বাচ্চা এখন ঘুমাক, বাচ্চাকে ডিস্টার্ব করবো না এখন। আর এই আমার আগে গাড়িটা, এই গাড়িটা সরাইছে, স্টার্ট করেছে, এখন হাওয়া তুলছে, ঠিক আছে। গাড়ি স্টার্ট মানে সকালবেলাতে স্টার্ট করলেই একটু কিন্তু হাওয়া তুলতে হয়, তার কারণ যে হাওয়া মানে একটু একটু ডাউন হয়ে যায় তো ব্রেক ধরলেই নিয়ে ভ্যাকামগুলো ফুল জাম হয়ে যায়। ভ্যাকাম মানে হচ্ছে হ্যান্ড ব্রেকটা জাম হয়ে যায়, তারপরে ধরলো হাওয়া উঠে তারপর ছাড়ে। এই হাওয়া উঠে গেছে যাওয়ার নিয়ে ওই বাড়িয়ে দিলি, রে বাপরে বাপরে। ওই যে খড়গপুর ভাড়া যাবে, খড়গপুর সব চলছে কেন বলো তো, আপ ডাউনে ভাড়া, সেই জন্য আপ ডাউনে মানে প্রফিটটা বেশি, সেই জন্য ধরো চলছে যায় যে খড়গপুর। আর 16 জায়গা চলতে পারবে না, টেলারই ঠিক আছে। আর যদি ওভারলোড হয়ে যেত তাহলে 16 জায়গা কোনো ব্যাপার, ওভারলোড নাই না, ওই জন্য ধরো অসুবিধা। আর এই যে বন্ধুরা 20.5 পেরোলাম, 20.5 পেরিয়ে দেখি সব ওভারলোড গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এখানে টেলারটাও ওভারলোড, আবার 16 চাকাটাও ওভারলোড। এদিকে আবার ট্রাকটাগুলো দাঁড়িয়ে আছে, ওই যে চেকিং বেরিয়েছে নাকি, আমি মানে জিজ্ঞেস করলাম, বললাম কি হলো দাঁড়িয়ে আছো? বলছে এমবিআই এসে সামনে, এখন যাবো না, কারণ টোলটা বন্ধ হয়ে যায় না। টোলটা বন্ধ হওয়াতে এখন ধরো চেকিং কিন্তু প্রচুর পরিমাণে বেরিয়ে গেছে, ঠিক আছে। আর সমস্ত ট্রাকটাই দেখতে হচ্ছে ওভারলোড, ট্রাকটা ভরে দিয়েছে, দেখলো ফাঁকে ফুঁকে, ঠিক আছে। এত জানে ভয়, ভয় নয় মানে এইও কি বলে ফাইন কোথা থেকে দিবে, 40,000 50,000 টাকা ফাইন করবে এক একটা ট্রাকটা, তা পাবে কোথা থেকে, এটাই তো একটা সমস্যা। আর এখানেও বন্ধুরা কিন্তু স্টোন কেসার আছে, ছোট করে স্টোন কেসার আছে উৎপাত, ওখান থেকে বোল্টার নিয়ে এসে এখানে মাল ভাঙে। এখানে বন্ধু সব বালি গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এখানে একটা ডান দিকে নতুন ঘাট খুলেছে, সেই জন্য সব ডান দিকে ঢুকবে লেগে সব দাঁড়িয়ে আছে। হ্যাঁ ডালা বডি বডি দেখছো গো বল, এত বড় বড় বডি, মাথা খারাপ হয়ে যাবে দেখে। আর এখানে সব ড্রাইভারের মালিকরা আন্দোলন করছে, এখানে এখানে বসে এক বিরাট বিক্ষোভ সম্মেলন, এখানে সব আন্দোলন করছে। আর এখন অবধি কিন্তু টোল গেট বন্ধ আছে, আর ক তারিখ অবধি বন্ধ থাকে সেটাই দেখার বিষয় এখন, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা মিনিস্ট্রি গেলাম, আর এখন বেজে গেল 7টার মতো। আধ ঘন্টার রাস্তা 1.5 ঘন্টা লাগছে এখন, তাহলে তেল খাবে না? ব্রিজগুলো যা খারাপ হয়ে গেছে না, গাড়ি টানতেই পারা যায় না, এমন পজিশন হয়ে গেছে, কি বলবো তোমাদেরকে। আর মিনিস্ট্রি লেলেই বন্ধুরা আমার কিন্তু একটা কথা মনে পড়ে যায়, সেটা হচ্ছে অ্যাক্সিডেন্টটা, ঠিক আছে। আমার যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল পাবলিকের সাথে, ওইখানে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল, ঠিক আছে। বাচ্চা অ্যাক্সিডেন্ট করে দিলেন, আমাকে মেরেছিল এই জায়গাতে। একটা কথা বললাম না, দিন চলে যাবে কিন্তু ধরো কথা মনে থেকে যাবে, সেই হাল। আর ওই জায়গাটা কি হয় কে জানে, প্রত্যেক বছরই কিন্তু খারাপ হয়, ঠিক আছে, প্রত্যেক বছরই, এক এই বছর বলে লয়, মানে কখনো কিছু আছে নাকি কে জানে, ওপরওয়ালাই জানে। আর এখন বাচ্চা ঘুমাচ্ছে, আমি একাই চা খেয়ে নেবো গা, ঠিক আছে। আর এই আমার গাড়ি, আর চা দোকানে যা জিনিসপত্র আছে না, সেটাও তোমাদের এখানে দেখাবো।
চাচার দোকান।
চলো চাচা দোকানে মাল দেখলাম জাস্ট। আগো দোকান না হাট চাচা, দোকান না হাট তোমার? বাবার এগুলো আইপড নাকি? এই টায়ারের মতন ওগুলো আইপড বক্স লাই গান শোনা। বাবার স্প্রে দেখে লাও, বাপ তোমার ছোটখাটো হাটই বলা যেতে পারে, বুঝতে পারলে? হাটে যাওয়া মাল পাবে না, তোমার কাছে পেয়ে যাবে। ড্রাইভারের যত রকমের দরকার হয় গাড়িতে, সব রকম কিন্তু মাল রেখে দিয়েছে। আর চাচা বলছে যে ব্যবসা করতে হলে ভালো করে করো নাকি, হ্যাঁ কুচু খাচু করে ব্যবসা করে লাভ নাই। হ্যাঁ ভালো করে নাই নাকি, কথাটা ঠিক বলেছ। আর ওইদিকে চায়ের স্টল। বন্ধুরা এইখানে এই জায়গাটার কথা বলছিলাম আমি, এই জায়গাটা কি হয়েছে কে জানে, প্রত্যেক বছরে কিন্তু এই জায়গাটা গর্ত হয়ে যাবে। এখানে তো কিছু আছে নাকি কে সে অপরবেলায় জানে, কোনো জায়গা গর্ত হবে না ধারে পাশের মধ্যে, এইখানটুকু থেকে এই জায়গাটুকু, ঠিক আছে। প্রত্যেক বছরই ডবল গাড়ি চার চাকা পেরোতে প্রচন্ড অসুবিধা হয় ওই জায়গাটাতে, কি বলবো আর। দেখি যে চার চাকা যদি ডবল ডান দিকে নিয়ে পেরোলো, যদি ওখানে যদি বড় গাড়ি চলে আসতো তাহলে বাম দিকে নিয়ে কোথাও পেরিয়ে, বুঝতে পারছো এরকম পজিশন হয়ে গেছে। ইয়া ধরো মানে প্রশাসনের কোনো হেলদোল নাই। এই মানে যদি কোনো নতুন লোক আসে, যদি হট করে রানিংয়ে চলে আসলে গর্তে ঢুকে যাবে, কতটা গর্ত হয়েছে বুঝতে পারছো? হ্যাঁ এরকম করে ধরলো অনেকজন মারাও গেছে কিন্তু রোডে, তার জন্য ধরো মানে প্রশাসনের কোনো ব্যবস্থা নাই। তা ঠিক আছে বন্ধু চলো, অনেকটা দেরি হয়ে গেল, বেরিয়ে যাই। আর এই বন্ধু এই ব্রিজটার অবস্থা দেখলাম, বাম দিকটা পুরোটা কিন্তু গর্ত হয়ে গেছে। আর এই টাইমে যদি আমার সামনে গাড়ি চলে আসতো না, তাহলে আমাকে ধরো ঠিকই ব্রেক করতে হতো। যাই হোক গাড়ি ফাড়ি আসেনি বলে ধরো পেরিয়ে গেলাম আমি। আর রাস্তা ধরো মাঝে মাঝে এরকম করে গর্ত হয়ে গেছে হঠাৎ উঠুম করে, যারা নতুন আসবে না ফট করে গর্ত পড়ে যাবে, এমন পজিশন হয়ে গেছে। এই যে ধরো বাইরের গাড়িগুলো আসছে জানে না, ফট করে গর্তে পড়েছে না, প্রচুর বিপদ হয়েছে কিন্তু।
ফাইনালি বন্ধুরা খালি করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা 9:30 মতো। আর এই যে বাসটা ডিউটি ধরলি, বাসটা ধরো 9টা পর্যন্ত কিন্তু ঘুমাই, কি বলি ভাই। আর এখন পেরোচ্ছি আমি এই যে হিন্দুস্তান অটো, হিন্দুস্তান শোরুম, এই হিন্দুস্তান শোরুমের পাশ দিয়ে যাবো। আর হিন্দুস্তান শোরুমে এত গাড়ি ঢুকে কেন জানো তো? বালিঘাটের জন্যে। এদিকে জয়দেব বালিঘাট আছে না, জয়দেব বালিঘাটের জন্য ধরো এত গাড়ি পাই হিন্দুস্তান শোরুম, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা চলে এলাম এই যে মুড়ি দোকান, আর এখানে মুড়ি খাবো। আর এখানে কত ডাম্পার গাড়ি লেগে আছে দেখালাও, শুধু ডাম্পার গাড়িগুলো এখানে এসে কিন্তু মুড়ি খাই। তার কারণ কি বলতো, এখানে মুড়িটা ধরো মানে খাওয়াই ভালো, আবার ব্যবহারটাও ভালো, নিজের হাতে করে খেতে পাই। ঠিক আছে বন্ধুরা, খেয়ে দিয়ে এসে কথা হবে। ফাইনালি বন্ধুরা মুড়ি টুড়ি খাওয়া কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন এই ডিউটি করছে বাদশা, বাদশা ধরো খালি গাড়িতে বাদশার ডিউটি, এই যাবে গা লোড করে এনে দিবেন এই রায়পুর পর্যন্ত, তারপর ধরো আমার বাকি ডিউটি, ঠিক আছে। আর এখন বাদশা আছে বলে ধরো আমার চিন্তা নাই লোড করা আর করা, বাদশা থাকলে ধরো টেনশন থাকে না, ঠিক আছে। বাদশার কাছে বাড়ি আর বাড়ি ধরো টেনশন থাকে না, ঠিক আছে। ওই জন্য ধরো বাদশা ধরো আরও আমার কাছে ধরো প্রিয়, এক কথাই বলতে পারো, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদেরকে বলছিলাম যে টায়ার দোকানে ভিডিও করবো, তখন যাবো আমি সিউড়ি, ঠিক আছে। সিউড়িতে গিয়ে নামবো ওখানে বাসটাকে ছেড়ে দেবো, লোডে পাঠিয়ে দেবো, নিয়ে আমি সিউড়ি থেকে ভিডিও করে আবার বাস ধরে বাড়ি চলে যাবো। আর মোটর সাইকেল তো আছে রায়পুরে, আর ঠিক আছে বন্ধু, চলো সিউড়িতে দেখা যাবে। এই যে বন্ধুরা এখন আছি আমি সিউড়িতে। আর সিউড়িতে তোমাদেরকে বলেছিলাম যে টায়ারে ভিডিও করবো, কিন্তু টায়ারে ভিডিও করার হলো না আমার। তার কারণ হলো আমার মেজো ভাই কি করেছে, পাথরের ব্যবসা করছে, যে মোটামুটি 2,35,000-40,000 টাকার মতো ধার দিয়ে বসে আছে। সেই কেসটার ব্যাপারে আমি আলোচনা করতেছিলাম। আর সেই লোকটা কাজ করে এখন ডিএম অফিসে, ঠিক আছে, সেই জন্য এসেছিলাম। আর এখন আমি দাঁড়িয়ে আছি, এই যে দেখলাম ফেসিয়ন বাজার, এখানে ফেসিয়ন এক্সপ্রেস নতুন খুলেছে এখন, সেই জন্য প্রচুর ভিড় রয়েছে, ঠিক আছে। আর বাসটাকে লোডে পাঠিয়েছি, বাসটা বাম দিকে সে ঝালরটা ছেড়েছিল, নিয়ে ওটা এখন গ্যাস ওয়েল্ডিং আর করছে। তারপরে আবার রায়পুর এখন দাঁড়িয়ে আছে বর্তমানে, খাবার টাবার খেয়ে লোডের প্রোগ্রাম নেই। তা দেখা যাক বন্ধুরা কি হচ্ছে, কলকাতা প্রোগ্রাম হচ্ছে না কোথাও হচ্ছে দেখা যাক, ঠিক আছে। বাস চলে গেল রে বাবা, আমার ঘর যেতে হয়েছে, ছি ছি ছি, একদম ভুল করলাম। খিদে তো পেট জ্বলছে, প্রায় 1:30টার মতো বেজে গেল, কি বলবো আর। তা ঠিক আছে বন্ধু, দেখি কতক্ষণ বাস আসছে আবার। ফাইনালি আমি গাড়ি পেয়ে গেলাম, কি গাড়ি পেয়ে গেছি দেখে নাও, ভিআইপি চার চাকা। বাস চলে গেলো তো কি হলো, ওর থেকে ধরো কিছু মানে ভালো কিছু আশা করছে, এখান থেকে প্রমাণ পাওয়া গেল, ঠিক আছে। তোমাদেরকে বললাম না যে বাস চলে গেলো আমার, দেখে নাও ভিআইপি চার চাকা পেয়ে গেলাম। আর চার চাকা পেয়েছি পেয়েছি আবার ট্রাক আন্দোলনে যখন ধরো মানে দ্বিতীয় মুখ, ঠিক আছে, প্রথম মুখ হচ্ছে আনাস আহমেদ, তারপর দ্বিতীয় মুখ যে আছে তাকে পেয়ে গেছি আজকে। তার মানে টোল চালু হবে না হবে সেটা ধরো খানিক বিস্তারিত জেনে নেবো এর কাছ থেকে আমি। ভাই কি মনে হচ্ছে টোল চালু হবে মনে হচ্ছে? আর
টোল আমাদের সরকারি প্রতিনিধি এসছিলেন মিনিস্টারে, আমাদের আশ্বাস দিয়েছেন যে আমাদের সমস্যাগুলো শুনেছেন বাই ওয়ান বাই ওয়ান। তো বর্তমানে যে দুর্নীতিগুলো চলছে, খয়রাকুড়ি টোল তো নয় অ্যাকচুয়ালি ওয়ে ব্যারেজ কর্পোরেশন limited, যার মালিক হচ্ছে অরুণ আগারওয়াল, এরা পাবলিক গভর্নমেন্ট সিলমোহরের তলে এইসব দুর্নীতিগুলো চালাচ্ছে, ঠিক আছে।
পাবলিক,
ওরা এখানে মান্থলির মতো নোংরা জঘন্যতম কাজ করছে, ড্রাইভারকে পেটানো থেকে শুরু করে নানান যত দুর্নীতি তোমরা দেখেছো এর আগেও হয়েছে। এবং যারা প্রপার লোডে সুন্দরভাবে গাড়ি শান্তিভাবে চালাতে যাচ্ছে তাদের ওপর একটা ব্রিটিশ কর চাপিয়ে দিয়েছে 236 টাকা, সেটা আমরা বহিষ্কার করেছি। এটা মূলত মেন দাবি, এটা মিনিস্টারের প্রতিনিধি এসে শুনেছেন। তো যদি এই এজেন্ডাগুলো আমাদের সরকার সমাধান করে তাহলে আমরা টোল চালু হতে দেবো এই ওয়েভারেজ, না হলে কিন্তু এটা আমরা চলতে দেবো না।
তাহলে আন্দোলন চলবে নাকি এখন?
আন্দোলন আমাদের অনির্দিষ্টকালের জন্য চলছে, এখনো বর্তমানে চলছে, চলবে।
আর এটা কি গোটা পশ্চিমবঙ্গ ট্রাক অ্যাসোসিয়েশন থেকে করছে না ওপারে?
হ্যাঁ একদম, আমাদের birbhum জেলা, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ সব জেলারই আছে এবং রাজ্য ফেডারেশনও আছে। আর যে অরুণ আগারওয়াল আছে, এ এক নম্বরের চোর ডাকাত। এ এই লোকটি
তো এই অরুণ আগরওয়াল কোথাকার ওটা?
এ কলকাতার,
ও, কলকাতা থেকে এখানে ও এরকম মানে ই চালাইছে।
হ্যাঁ কলকাতা থেকে এসে এখানে জঘন্যতম দুর্নীতিগুলো চালাচ্ছে। ওর মাধ্যম হচ্ছে দেবাশিস গড়ই এবং টুবাই মণ্ডল সিউড়িতে যে আছে, এ একটা ফার্স্ট ক্যারেটের মান্থলি দালাল, ঠিক আছে? এদেরকে নিয়ে অরুণ আগারওয়াল এই দুর্নীতিগুলো এখানে করছে। এবং অরুণ আগারওয়াল যে প্রপার লোড গাড়িতে 236 টাকা নিচ্ছে, সজ্জন গাড়ি মালিককে যে আঘাত করছে এবং যারা চুরি করছে, যে গাড়ি মালিকগুলো চুরি করছে, ওভারলোডে চুরি করছে, তা
এ বাস দেখছো কিরকম পজিশন করছে, এমন রং মাস মতো চালাচ্ছে, টার্নিং এর মধ্যে ওভারটেক করছে।
হ্যাঁ একদম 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 তাই। হ্যাঁ, এদের জন্যই দুর্ঘটনা ঘটে
ছি ছি ছি, এই যে এতগুলো মানে মানুষের জানটাকে নিয়ে নেবে এমন পজিশন করছে।
তাহলে। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে অরুণ আগারওয়াল চোরকে মদত দিয়ে আরও চুরি করাচ্ছে এবং সেই টাকা নিজে আত্মসাৎ করছে, সেটা আমরা মানতে পারবো না। অবিলম্বে এই দুর্নীতি এবং এই প্রপার লোড গাড়িতে 236 টাকা নেওয়াটা বন্ধ করতে হবে, এটা আমাদের পরিষ্কার বার্তা। এবং প্রত্যেক গাড়ি মালিককে বলবো, ভাই সজাগ হও, সজাগ না হলে এই ব্যবসা কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। এই দুর্নীতি রুখে দাঁড়াতে হবে। তাই প্রত্যেককে বলবো এই আন্দোলনে সামিল হন, দলে দলে যোগদান করুন।
আর কি বলে মানে আর টোল তো চালু হবে না তোমাদের?
না, আমাদের যে মূলত দাবি সেটা আমি বারবার বলছি, পরিষ্কার বার্তা, 236 টাকা প্রপার লোড গাড়িতে নেওয়া চলবে না ভাই। একটা গ্রামে যদি একজন চোর থাকে তাহলে প্রত্যেক গ্রামকে কিন্তু আমরা হ্যারাস করতে পারি না, সাসপেক্টেড মানুষকেই করতে হয়।
আর এই বন্ধুরা ফাইনালি চলে এলাম মন্ডলবাবু পাম্প। আর মন্ডলবাবু পাম্পে আমার মোটরসাইকেল রাখা আছে, এখান থেকে বাড়ি চলে যাবো। আর জনি ভাই এইও এক মানে ট্রাক মালিকও বটে, ঠিক আছে। আবার এখনই মানে কোথায় গেছিলে বলছে ট্রাক দেখতে নাকি কোথায়?
হ্যাঁ, একটা গাড়ি দেখতে গেছিলাম,
একটা গাড়ি দেখতে। কত গাড়ি বটে?
গাড়িটা 22-এর গাড়ি,
22-এর গাড়ি। কত দাম বলছো এটা?
দাম বলছে 30-50।
30-50। নিয়ে কি ভাবনা চিন্তা করলি?
দেখি পরিস্থিতি দেখি।
16 জায়গা ডালা বডি, 30-50, 22-এর গাড়ি, তো দাম ঠিকই বলেছে, বুঝতে পারলে লাভবান হবে, নিয়ে লাও।
ঠিক আছে,
ঠিক আছে, দাম ঠিক আছে। আর ই আর আনাস ভাই বুঝতে পারলে তো দিঘল গ্রামে বটে, এরা দুজনেই লড়াই করেছে কিন্তু ধরলাম মানে অন্যায়ের বিরুদ্ধে। সত্যি মানে এমন ভাবে কথা বললে যে কি নাম বলে একটা অরুণ আগরওয়াল না কি বলছি, আমার মুখে বেরিয়েছে না তো, ডাইরেক্ট কিন্তু চোখে চোখ রেখে কথা বলছে, দেখছো তো, এরকম মানে লোক পাওয়া মুশকিল কিন্তু মার্কেটে, ঠিক আছে।
অরুণ আগারওয়াল।
ঠিক আছে জনি ভাই, আসি, হ্যাঁ ওকে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, একদম।
এই বন্ধুরা ফাইনালি বাড়ি পৌঁছালাম, অনেক দেরি হলো আজকে আসতে, এখন বেজে গেলো বন্ধুরা 3টে, এখনো কিন্তু ভাত খাইনি আমি। আর এই বাড়িতে এসে আগে দোকান চলো, ডনকে নিয়ে দোকান গেছিলাম। কি কি নিলে গো?
সাবান।
সাবান নিলে? এগুলো সাবান বটে? ও মানে দোকানে খাবার খেতে ওস্তাদ কি বলবে। আর বন্ধুরা আমি প্রথম থেকে কিন্তু ভাবতাম যে মানে টোলটা ইললিগ্যাল ইললিগ্যাল, ঠিক আছে। আমি প্রথমবার অনেকবার কিন্তু ভিডিওতে বলেছি যে পাসিং মালে পয়সা নেওয়ার কথা নিয়ম আছে, কিন্তু ধরো এরা জোর জবরদস্তি করছে। আর অরুণ আগরওয়াল নাকি বললে ওই ধরো মেন চোর, ঠিক আছে, সে তো বুঝতে পারলে তোমরা। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই, টাটা কোথাও,
না না।
টাটা টাটা।